নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ঋতানন্দের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু গল্প বলবো। মহারাজের অপরকে উৎসাহ দেবার অদম্য মানসিকতা ছিল। এ ব্যাপারে মহারাজ ছিলেন নিরলস এক উৎসাহদাতা। কতবার বলেছেন, জীবনে হতাশা আসতে দেবে না, বারবার চেষ্টা করার নামই সাধন, এইটাই আমাদের জীবন, এছাড়া আর অন্য কোনো উপায় নেই। অন্য সময় বলেছিলেন, আমাদের সংস্কৃত কলেজের অধ্যাপক শ্রী রাজেন বিদ্যানিধি কাব্য পড়বার সময় একটি উদ্ধৃতি শুনিয়েছিলেন। সেটি তিনি নিজে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মুখে শুনেছিলেন। বিদ্যাসাগর মশাই রামায়ণ থেকে উদ্ধৃত করে তাকে শুনিয়েছিলেন। সীতার শোকে শ্রীরামচন্দ্র মুহ্যমান হলে লক্ষ্মণ শ্রীরামচন্দ্রকে বলেছিলেন, উৎসাহীরাই বলবান, উৎসাহের চেয়ে পরম বল আর নেই। এ কথা বলে মহারাজ শ্রীযুক্ত রাজেন বিদ্যানিধির বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে সাক্ষাতের ঘটনাটি বললেন। বিদ্যাসাগর মশাই একবার অসুস্থ হয়ে আছেন, শরীর সারাবার জন্য চেঞ্জে এসে রয়েছেন উত্তরপাড়ার একটি বাগানবাড়িতে। একটি গরিব যুবক রাজেন বিদ্যানিধি কলকাতা থেকে বিদ্যাসাগর মহাশয়ের সংবাদ পেয়ে এসেছে তার সঙ্গে দেখা করতে, কিন্তু বাড়ির দারোয়ান কিছুতেই তাকে ঢুকতে দিচ্ছে না। ডাক্তারের নির্দেশ ছিল কোনো ভিজিটারকে ঢুকতে না দেওয়া। ছেলেটি খুব অনুনয় বিনয় শুরু করলো, বলল, এত দূর থেকে পায়ে হেঁটে এসেছি, একটু দেখা করে প্রণাম করে চলে আসব, বিরক্ত করব না ইত্যাদি। কিন্তু দারোয়ান কিছুতেই ঢুকতে দিল না। সে খুব নিরুৎসাহী হয়ে গেল। হঠাৎ তার চোখে পড়ল খর্বাকৃতি একটি লোক, সম্ভবত বাগানের মালি হবে, হাতে ঝুড়ি নিয়ে যাচ্ছে। তাকে ডেকে যুবকটি বলল যে সে বহু দূর থেকে পায়ে হেঁটে এসেছে বিদ্যাসাগর মশাইকে দেখতে, একটু দেখেই প্রণাম করে চলে আসবে, বিরক্ত কিছু করবে না।
এবারে ওই লোকটি হাতের ঝুড়ি ফেলে মুখ বিকৃত করে মহারাজ পোজটা দেখালেন, বললেন, বিদ্যাসাগর মশাইকে দেখবে? এই দেখো বিদ্যাসাগরকে। ছেলেটি অপ্রস্তুত। বিদ্যাসাগর মশাই সাদরে তাকে ভিতরে নিয়ে গেলেন। জিজ্ঞাসা করলেন কিছু খাওয়া হয়েছে কি না। কিছু খাওয়া হয়নি শুনে তাকে খাবার দেবার ব্যবস্থা করলেন। তারপর খুব সমবেদনার সঙ্গে যুবকটির জীবনের দুঃখের কথা, কষ্টের কাহিনী শুনলেন। তারপর ধীরে ধীরে অথচ খুব দৃঢ়তার সঙ্গে তাকে উৎসাহ দিয়ে বললেন, গরিবের ঘরে জন্মেছ বলে কখনো নিরুৎসাহ হবে না, সর্বদা মনে উৎসাহ রাখবে। এই বলে রামায়ণ থেকে একটা শ্লোক বললেন। রামচন্দ্র হতাশ হয়ে পড়েছেন, লক্ষ্মণ তাকে উৎসাহ দিচ্ছেন। উৎসাহ থেকে বড় বল আর নেই, উৎসাহীরাই বলবান। তারপর যুবকটি বিদায় নেবে। বিদ্যাসাগর মশাই কাগজে জড়ানো একটা প্যাকেট তার হাতে দিয়ে বললেন, এখন খুলতে হবে না, বাড়ি গিয়ে খুলো। বাড়িতে এসে যুবকটি প্যাকেটটি খুলে দেখল ভিতরে রয়েছে বেশ কিছু টাকা ও একটি খুব দামি শাল। সকলে বলল, শালটার দাম হবে 1000 টাকা। আমরা শুনে চমকিত হলাম, তখনকার দিনের 1000 টাকার জিনিস একটি অপরিচিত যুবককে দিয়ে দেওয়া। তারপর মহারাজ বললেন, এই হচ্ছেন বিদ্যাসাগর, কত জিনিস আসছে সব বিলিয়ে দিচ্ছেন অপরকে। পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজিকে আমরা যারা খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি, মহারাজের সঙ্গীত প্রীতি তাদের নজর না কেড়ে পারেনি। মহারাজকে একবার জিজ্ঞেস করেছিলাম, মহারাজ আপনি গান করতেন? মহারাজ বললেন, গান অনেক গেয়েছি, তবে একলা নয়, দলের সঙ্গে। একবার মনে পড়ে আমি আর ফণী মহারাজ মাস্টার মশাইয়ের মানে শ্রীমোর কাছে গেছি, মঠে যোগদানের আগের কথা। মাস্টার মশাই বললেন, তোমরা গান করতে পারো? আমি বললাম, পারি, তবে একলা করতে পারি না, দুজনে পারি। মাস্টার মশাই বললেন, বেশ, তাহলে দুজনেই করো। পাতকি বলিয়া কি গো পায়ে ঠেলা ভালো হয়, এই রকম একটা গান আমরা ধরলাম। একটু শুনেই মাস্টারমশাই বিরক্তির সুরে বললেন, ঠাকুর ওসব পাতকি টাতকি পছন্দ করতেন না, তোমরা আনন্দের গান করো।
সম্ভবত এরপর এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর গানটি আমরা গেয়েছিলাম। সেটি শুনে মাস্টারমশাই খুব খুশি হয়েছিলেন। মঠে পুরনো দিনে রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ ওরা সাধু ব্রহ্মচারীদের গান বাজনায় খুব উৎসাহ দিতেন। রোজ সন্ধ্যায় ধ্যান জপের পর ভিজিটার্স রুমে গানের আসর বসত। মহারাজ নিয়মিত তাতে যোগ দিতেন। সেই সময়কার প্রসঙ্গে মহারাজ নিজের কিছু কথা বললেন। মহাপুরুষ মহারাজ গান খুব পছন্দ করতেন, চাইতেন ছেলেরা গান বাজনা করে। নিজেরও গলা খুব মিষ্টি ছিল, তাকে গান গাইতেও শুনেছি। একদিন শরৎ মানে স্বামী সারদানন্দ মহারাজকে বললেন, শরৎ নে বায়াটা ঠেকা দে, বলে গান গাইলেন। শরৎ মহারাজ বাজালেন, মহাপুরুষ মহারাজ গাইলেন। মহাপুরুষ মহারাজ বাজাতেও পারতেন, তবলা ঠেকা দিতেও দেখেছি, তবে হারমোনিয়াম ধরতে দেখিনি। আর একবার জন্মাষ্টমীর দিন ভাগবত পাঠ হলো। মহাপুরুষ মহারাজ নিজে এসে বসলেন। আমি শ্রীকৃষ্ণের জন্মের অংশটুকু পাঠ করলাম। এরপর মহাপুরুষ মহারাজ বললেন, এবারে গান হোক। সকলে তো মুখ চাওয়াচাওয়ি করছে, কে গাইবে? গায়ক ছিলেন অপূর্বানন্দ স্বামী। তখন ওর সন্ন্যাস হয়েছে কিনা মনে নেই। গান শুনে শুরু করতেই কিন্তু গলা বেরোচ্ছে না। গান শুরু হলো কিন্তু গলা বেরোচ্ছে না। মহাপুরুষ মহারাজ এই দেখে নিজেই হাততালি দিয়ে গান ধরলেন। এরপর মহাপুরুষ মহারাজ ঘরে চলে এলেন। আমি ম্যাসাজ করছি। এর মধ্যে সাধু ব্রহ্মচারীরা ভিজিটার্স রুমে বেশ গলা খুলে গান ধরেছে। শুনে মহাপুরুষ মহারাজ বলছেন, এই তো বেশ গান হচ্ছে, বাহ বাহ বেশ গাইছে। মহারাজ খুব খুশি। হাত জোড় করে ঠাকুরের কাছে প্রার্থনা করলেন, মা ছেলেদের আনন্দে রাখো, ওরা ঘর সংসার ছেড়ে তোমার কাছে এসেছে, ওদের আনন্দে রাখো। রবীন্দ্রনাথ ঠাকুরের সদা থাকো আনন্দে, সংসারে নির্ভয়ে নির্মল প্রাণে পূজা পর্যায়ের এই গানটি মহারাজ ক্যাসেটে বহুবার শুনতে চাইতেন। হয়তোবা মহাপুরুষ মহারাজের এই ভাবটি মহারাজের মনে উঠত।
আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এর পরবর্তী অংশ শোনাব। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।